হ্যাঁ, মুচমুচ করছে একদম না?
আজ মঙ্গলবার, ঘড়ি কাটায় এখন আটটা বাজতে দশ। এই সবেমাত্র কুহু বেরোলো স্কুলে ওর বাবার সাথে, আর আমিও ব্যালকনিটা খুলে একটু বাইরে এলাম। আজকে চারিদিকটাকে এই মুহূর্তে দেখতে খুব সুন্দর লাগছে। এখন যেহেতু বেলা অনেকটা ছোট হয়ে গেছে, তো তাই এই সবেমাত্র সূর্য উঠছে, তাই চারিদিকটা কি অপরূপ সুন্দর দেখতে লাগছে। শীতকালে আবার এই দৃশ্য খুব একটা বেশি চোখে পড়ে না, কারণ শীতকালে এখানে সূর্যের দেখা খুব একটা মেলে না। সারাক্ষণই এখানে চারিদিকটা কিরকম যেন একটা অন্ধকার হয়ে থাকে। ব্যালকনি খুলে অবশ্য খুব বেশিক্ষণ ধরে বাইরে থাকা যায় না, কারণ ঠান্ডা প্রচন্ড বেশি। এই দেখুন এখানকার ওয়েদার ফোরকাস্ট। আমি যদিও এই ভিডিওটা গতকাল নিয়েছিলাম, তো এখনো এখানে টেম্পারেচার এক ডিগ্রি। আজকে বৃষ্টি হওয়ার ফোরকাস্ট আছে, দেখা যাক। এখনো তো ওয়েদারটা ভালো, পরের দিকে হয়তো বৃষ্টি হতেও পারে। এদিকে আবার হঠাৎ করে অনেকটা ঠান্ডা পড়ে গেছে বলেই হয়তো হবে। টুকুর আজকে আবার সকালবেলা দেখছি শরীরটা খুব একটা ভালো নেই, হালকা একটু সর্দি আছে। অবশ্য সর্দিটা এখানে মোটামুটি সারা বছরই লেগেই থাকে বাচ্চাদের, কারণ স্কুলেতে গিয়ে প্রচন্ড জল ঘাটে, আর এমনি জ্বর টর কোনো কিছু নেই। এই দুদিন আগেই স্কুল থেকে একটা মেল এসেছিল যে বাচ্চারা খুব অসুস্থ হয়ে পড়ছে এই ওয়েদারের জন্য। তো আজকে তাই ভাবছি স্কুলে বরঞ্চ পাঠাবো না, কারণ টুগ্গু স্কুলে যেতে ভীষণ পছন্দ করে, আর ও যখন নিজে থেকে বলছে স্কুলে যাবে না, তার মানে নিশ্চয়ই ওর কোনো অসুবিধা হচ্ছে। ওর সকালবেলা জলখাবারও রেডি করে রেখেছিলাম, আর টিফিন তো বানিয়েই নিয়েছিলাম স্কুলের জন্য। তবে এখন খাওয়াতে গিয়ে দেখছি ও কোনো কিছু খেতে চাইছে না। যাক, একটুখানি রেস্ট নিক, পরে বরঞ্চ খাওয়াবো। আর এদিকে আমি চলে এলাম দুপুরবেলা রান্না বান্না সারতে। মাশরুমের প্যাকেটটা বার করে নিলাম, ওটা দিয়ে রাতের ঝামেলা মিটে যাবে। আর দিনের বেলার জন্য প্রথমে ভেবেছিলাম মোচাটা করব, কিন্তু শুধু শুধু মোচা করলে তো হবে না, তার সাথে আরও একটা কোনো কিছু করতে হবে। তো তাই ভাবছি একটুখানি বরঞ্চ আজকে এঁচোড়টাই করে ফেলি। এঁচোড়ের তরকারি হচ্ছে অনেকটাই মাংসর মতন, মানে একটা বড় তরকারি হয়ে যাবে, আর পাশে সামান্য যাই হোক কোনো কিছু করে নিলেই হবে। এই দেখুন ক্যানের মধ্যে এইভাবে এঁচোড়গুলো কাটা অবস্থায় থাকে, আর এই এঁচোড়গুলো একদম কচি হয়। আর এই যে এই হলো মাশরুম। এঁচোড় কিনছি বলে তার সাথে একটুখানি চিংড়ি মাছও কিনে এনেছিলাম, তো তাই প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, আর তারপরে যেভাবে ওই আলু এঁচোড় একে একে কেটে ভাজে সেইভাবেই ভেজে নিচ্ছি। আমাদের দেশে আবার শীতকালটা যতটা সুন্দর, ইংল্যান্ডে আবার ততটা ভালো নয়, বরঞ্চ এখানে গরমকালটা খুব ভালো। আমাদের দেশে যেরকম শীতকালে আমরা চড়ুই ভাতি করি, কোথাও ঘুরতে বেড়াতে যাই, বা ঠান্ডার দিনে ছাদে বসে রোদ পোয়াতেও ভীষণ ভালো লাগে।
আর এখানে তো ছাদই নেই, আর ছাদ থাকলেই বা কি, রোদেরই তো দেখা পাওয়া যায় না। আমাদের দেশেও শীতকালে অনেকটাই বেলা ছোট হয়ে যায়, তবে এখানে যেন অতিরিক্ত ছোট হয়ে যায়। এখন তো তবু একটু ঠিক আছে, এরপরে দিনের আলো ফুটবেই সেই সকাল আটটার পর। তার উপর যেদিন মেঘলা থাকে সেদিন একদম পুরো সারাটা দিনই অন্ধকারের মধ্যে কাটে। বাচ্চাদেরকে নিয়ে কোথাও একটুখানি ঘুরতে বেড়াতেও যেতে পারি না, এমনকি ওরা একটু বাইরে খেলতে যেতে পর্যন্ত পারে না, কারণ স্কুল থেকে ফিরে হাত পা ধুতে ধুতেই অন্ধকার নেমে পড়ে। আর ছুটির দিনেও বাইরে যে যাবে, প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া, তার মধ্যে মাঝে মাঝেই বৃষ্টি, আর এর সাথে ঠান্ডা তো আছেই। এইসবের কারণে না এই শীতের কটা মাস আমাদের ভীষণ বাজে কাটে। যাই হোক, এদিকে আবার আমার দুপুরবেলার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, এদিকে এঁচোড়ের তরকারিও হয়ে গেছে, আর এই যে মাশরুম মানে রাতের রান্নাও রেডি। আজকে যেহেতু এঁচোড় চিংড়ি করেছিলাম তো তাই বেশি কোনো কিছু করতে হয়নি, সাথে শুধু একটুখানি উচ্ছে আর আলু ভাজা করে নিয়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় পৌনে তিনটে। প্রতিদিন বাচ্চাদেরকে স্কুল থেকে আনার জন্য যে সময় বেরোই আজকেও সেই সময়তেই বেরিয়েছিলাম, কারণ টুগ্গু বাড়িতে থাকলেও কুহু তো স্কুলে গেছে, ওকে তো আনতেই হতো। তবে কয়েকটা জিনিস কেনার ছিল বলে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি আগামী কাল আবার অমাবস্যা, তো তাই ফুলটা নেব বলে ওইটার জন্যই মেনলি আসা। তো আজকে এখানে এসে দেখছি নানান রকমের ফুল একদম পুরো ভর্তি হয়ে আছে, যদিও এগুলোর মধ্যে গোলাপের পরিমাণটাই বেশি। তো এগুলোর মধ্যে থেকেই একটা ফুলের বুকে পছন্দ করে নিয়ে নিয়েছি। আর কর্নফ্লেক্স এদিকে বাচ্চাদের আর কি শেষ হয়ে এসেছিল, তো সেই কর্নফ্লেক্সটাও নিয়ে নিলাম। আর টুকটাক দু একটা জিনিসপত্রেরই দরকার ছিল, তো সেই সব কিছু নিয়ে এখন আবার বাইরে বেরিয়ে পড়লাম, কারণ কুহুর স্কুল থেকে ফেরবার টাইম হয়ে গেছে। কুহু প্রত্যেকদিনই স্কুল থেকে ফেরার পথে টুকুর স্কুলের কাছে চলে যায়। তবে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছাকাছির মধ্যে। জায়গাটার নাম হলো সুডহিল। এর একদিকে আছে ট্রাম লাইন আর আরেকদিকে আছে বাস ডিপো। প্রতিদিন সুদীপ্ত কুহুকে সকালবেলা এখান থেকেই বাসে তুলে দেয়।
কোনো অসুবিধা হয়নি তো এই জায়গাটায় নামতে? এই জায়গাটা অনেক বেশি ইজি এবং সেফ।
যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বেশ বৃষ্টি পড়ছিল, এখন অবশ্য ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছে। আর আপনাদেরকে তো দেখালামই আজকে ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি ছিলই। একটু বেলার পর থেকেই এখানে এরকম মেঘলা ওয়েদার হয়ে গেছিল আর হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তাই জন্য সকালবেলার দিকেই একটুখানি সিঙ্গারা বানাবার জন্য পুর করে রেখে দিয়েছিলাম।
প্রথমে একটুখানি কাঁচা বাদাম ভেজে নিয়েছিলাম, আর তারপরে কাঁচা লঙ্কা আর আদা হামানদিস্তায় একটু ভালো করে থেতো করে নিয়েছিলাম। এরপর একদম ছোট ছোট করে কাটা আলু এর মধ্যে দিয়েছিলাম, আর এর মধ্যে হলুদের পরিমাণ দিয়েছিলাম খুবই সামান্য, সাথে নুন তো ছিলই। এখানকার আলুগুলো যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তাই আলুতে আমায় কোনো জল দিতে হয়নি, জাস্ট চাপা দিয়ে দিয়ে করেছিলাম, তাতেই সেদ্ধ হয়ে গিয়েছিল। তো লাস্টে এর মধ্যে ভেজে রাখা বাদাম আর একটু ভাজা মশলা দিয়েছিলাম, আর ব্যাস সিঙ্গারার পুর একদম রেডি। আজকে যদি বৃষ্টি না হতো তাহলেও বাড়িতে সিঙ্গারা বানাতাম। তার কারণ হচ্ছে ওই চাইনিজ দোকানটা থেকে এই সিঙ্গারা বানাবার সিডসগুলোও কিনে এনেছিলাম। এখানে তো আবার জানেনই সিঙ্গারা খুব একটা দোকানে কিনতে পাওয়া যায় না, মানে পাওয়া যায় সে হচ্ছে মিষ্টির দোকানে, মানে আমাদের বাড়ি থেকে সে অনেকটা দূর যেতে হবে তবে। তাও আবার সব মিষ্টির দোকানে পাওয়া যায় না, একটা বাংলাদেশি মিষ্টির দোকান আছে সেখানে পাওয়া যায়। তাই সিঙ্গারা চপ এইসব খাওয়া এক প্রকার প্রায় ঘুচেই গেছে, আর খেতে হলে বাড়িতে কষ্ট করে বানিয়ে নিতে হয়। তো সেই কারণেই এই সিডসগুলো কিনে এনেছিলাম। সিডসগুলো দেখে তো বুঝতেই পারছেন ভীষণ পাতলা, তো এটা দেখছি বেশ অনেকটাই বড় আছে, তাই জন্য হাফ করে প্রথমে কেটে নিলাম। আর তারপরে এইভাবে একের পর এক ফোল্ড করে তারপরে এর মধ্যে পুর ভরে আবার খানিকটা ফোল্ড করে এক এক করে এক একটা সিঙ্গারা বানিয়ে ফেললাম। এই যে ফোল্ডটা করেছি এই রকম ভাবে না সিঙ্গারার বেশ অনেক রকম ভাবেই ফোল্ড করা যায়, তবে আমার এইটা ইজি মনে হয়েছে তাই জন্য এইভাবে ফোল্ড করেছি। তো এই যে একে একে আমার বেশ কয়েকটা সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। তো এবারে এগুলোকে একে একে ভাজতে শুরু করে দিলাম। এগুলো ভাজার সময় আঁচটাকে একদম সিমে করে দিয়েছিলাম, কারণ জোরে আবার দিয়ে দিলে না তখন সিঙ্গারার উপরের ওই পোর্শনটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ওদিকে সুদীপ্তও অফিস থেকে ফিরে পড়েছে, আর এদিকে আমার সিঙ্গারাও রেডি।
ওই
এটা আবার কি গো?
ওই তো ওই সেই এটা আনলাম না, সিটগুলো কিনে আনলাম না,
মোমো সিট?
মোমো সেট দিয়ে কেউ সিঙ্গারা করে?
হ্যাঁ সেটা বলছি না, এই একই জিনিস দিয়ে সেম জিনিস করা যায়?
না না, মোমোরটা আলাদা।
আচ্ছা এটা ডিফারেন্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওটা বোধহয় ঘুম থেকে উঠে পড়লো।
বাহ। হুম,
না খেয়ে দেখো, মামাম মামাম খেয়েছে,
দেখি খেয়ে। হ্যাঁ।
হ্যাঁ, মুচমুচ করছে একদম না?
হুম, কখন বানিয়েছিলে?
এই তো কটা তিন চারটে আগে বানিয়ে রেখেছিলাম, আর তারপরে এখন তোমার জন্য গরম গরম।
এত ঠান্ডার মধ্যে এত মুচমুচে আছে, ভালো বলতে হয়।
এখানে তো নরম হয়ে যায় না কোনো জিনিস, বিস্কিট ফিস্কিট দেখো না, এমনি রাখলেও এখানে নরম হয়ে যায় না। এবার জানি না, এগুলো এমনিতেই খাস্তা অবশ্য হয়
পারফেক্ট হয়েছে, ঝাল তো খুব একটা দাওনি দেখছি।
না, যা ওরা খাবে কি করে তাহলে।
হুম,
দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, যাক,
ভালোই লাগছে।
ওই দেখো ওটা ঘুম থেকে উঠে চেঁচাচ্ছে, ওটাকে দেখি।
হুম হুম।
সন্ধেবেলা আমাদের বেশ জমিয়ে চা সিঙ্গারা খাওয়া হলো। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।